আসসালামু আলাইকুম। ওয়েল, Krave নিয়ে আর কি বলবো, সবাই তো ক্রেভের ব্যাপারে জানে কম বেশি, কেউ না কেউ হয়তো গেছে। It's a good looking restaurant and ওদের খাওয়াও ভালো, ওদের ইন্টেরিয়রটা খুব অ্যাস্থেটিক, একটা খুব পশ ফিল দেয়। সো আমরা ফার্স্টে নিয়েছি হচ্ছে ক্রিমি ফেতুচিনি চিকেন পাস্তা। পাস্তাটা দেখতে পারতেছেন, it looks like those internet kind of pasta, মানে যেখানের মধ্যে দেখা যায় না খুব সুন্দর করে প্রেজেন্ট করা হয়, দেখতে ওই টাইপের ছিল। অ্যান্ড যে চিকেনটা দিছে বা যে পাস্তা ক্রিমি সসটা ছিল ওটা খুবই ভালো ছিল, আসলে ভালো লাগছে। আসলে টেস্ট হিসেবে খুব রিচ, কোয়ালিটিফুল মনে হয়েছে। অ্যান্ড উপর দিয়ে যে অলিভ অয়েল একটু স্প্রিঙ্কল করে দিছে, ওটা আসলে খুবই ভালো একটা টাচ। এরপর নিলাম হচ্ছে চিকেন আলা মেরিনা। ওটা বেসিক্যালি হচ্ছে স্টাফ চিকেন। স্টাফ চিকেন বলতে আপনার বেসিক্যালি চিকেন স্টিকের ভিতরে অনেক চিজ দেওয়া থাকে, অনেক ভেজিটেবল দেওয়া থাকে। That's it. It's a good one, খারাপ না, ভালো আছে। এত আহামরি না, মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে ভালো লাগে, আবার মাঝে মধ্যে কেমন যেন লাগে। অ্যান্ড ওটার সাথে দুইটা সাইডস চুজ করতে বলে, তার মধ্যে আমরা নিচ্ছি হচ্ছে গ্রিক রাইস আর হচ্ছে ম্যাশ পটেটো। ম্যাশ পটেটো আমার খুবই ভালো লাগে ওদের। আগে ওরা সুইট পটেটো দিয়ে করে, but it's a good one. চিটাগংয়ের মধ্যে ওয়ান অফ the best বলবো। Then we ended our evening with creme brulee. Well, এটা আমরা এত কিছু না, it's okay. এটা একটু কাস্টার্ডি টাইপের টেস্ট দেয় for some reason, I don't know why. এটা মেইন অ্যাট্রাকশনটা হচ্ছে প্রেজেন্টেশনটা। ওরা আপনার সামনে ক্রিম ব্রুলেটা এনে যে ক্যারামেল ক্রাস্টটা ক্রিয়েট করে, ওই জিনিসটা হচ্ছে এক্সাইটিং লাগে। খারাপ না, ক্রিমি, বাট একটু কাস্টার্ডি ফিল দেয়, বাট it's okay. ক্রেভে আরও প্ল্যাটার আইটেম আছে অ্যান্ড তারা ফিশ আইটেমের জন্য অনেক ফেমাস I guess. আমি অনেক আগে খাইছিলাম, এখন ওইভাবে যাওয়া হয় না, যেহেতু এখন মোটামুটি রিভিউ দেওয়া শুরু করতেছি। সো এই টাইপের প্ল্যাটারগুলো নিয়ে ট্রাই করবো অ্যান্ড আপনাদের জানাবো।